আমরা দরুদ পড়ি যিনি এমন একটা সময় এই পৃথিবীর ধরাধামে আগমন করেছিলেন, যে সময় মানুষগুলো ছিল এই পৃথিবীতে একেবারেই পথহারা, একেবারেই সহজ সরল পথ চিনত না, সামান্য জিনিসকে কেন্দ্র করে এই পৃথিবীর জমিনে সবসময় হট্টগোল, রক্ত খড়াখড়িতে ব্যস্ত থাকত।
আমরা দরুদ যিনি এমন একটা সময় এই পৃথিবীর ধরাধামে আগমন করেছিলেন যে সময় মানুষগুলো ছিল এই পৃথিবীতে একেবারেই পথহারা, একেবারেই সহজ সরল পথ চিনত না, সামান্য জিনিসকে কেন্দ্র করে এই পৃথিবীর জমিনে সবসময় হট্টগোল রক্ত খড়াখড়িতে ব্যস্ত থাকত।
এমনই একটা সময় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করে সমস্ত মানুষের ভেদাভেদ ভেঙে দিয়ে, সমস্ত রাজনীতির মুকুটকে ভেঙে দিয়ে, সমস্ত পৃথিবীর সমস্ত দরিদ্রতাকে ভেঙে দিয়ে, সমস্ত মানবতাকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন।
এমনই একটা সময় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করে সমস্ত মানুষের ভেদাভেদ ভেঙে দিয়ে, সমস্ত রাজনীতির মুকুটকে ভেঙে দিয়ে, সমস্ত পৃথিবীর দরিদ্রতাকে ভেঙে দিয়ে, সমস্ত মানবতাকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি, উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবান ছেড়ে দিয়ে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি, উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবান ছেড়ে দিয়ে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রিয় ভাইয়েরা, আজকে কোরআনুল কারীম থেকে আমি আমি চারখানা আয়াত তেলাওয়াত করেছি।
আমার প্রিয় ভাইয়েরা, কারীম থেকে চারখানা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নাম দিয়েছেন নাবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরার নাম দিয়েছেন নাবা।
যদিও বা এই সূরা আলোচনা করার আমার কোনো আলোচনার বিষয়বস্তু ছিল না, কিন্তু আমি এখন মনে করছি, মুনাসিব মনে করছি, যেখান থেকে আলোচনা করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি।
যদিও বা সূরা আলোচনা করার আমার কোনো আলোচনার বিষয়বস্তু ছিল না, কিন্তু আমি এখন মুনাসিব মনে করছি যেখান থেকে আলোচনা করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি।
কারণ হলো এই কোরআন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আমাদের নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ও মক্কাবাসী, ও নেতারা শোনো, কিয়ামত একদিন হবে, কিয়ামত একদিন হবে।
কারণ হলো এই কোরআন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আমাদের নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ও মক্কাবাসী, ও নেতারা শোনো, কিয়ামত একদিন হবে, কিয়ামত একদিন হবে।
যখন এই কথা মক্কাবাসীদের কাছে বললেন, আল্লাহ তাআলা ওই কথাগুলোকেই কোট করে একটা আয়াত নাজিল করে, একটা সূরা নাজিল করে এই খবরটা দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন।
যখন এই কথা মক্কাবাসীদের কাছে বললেন, আল্লাহ তাআলা ওই কথাগুলোকে কোট করে একটা আয়াত নাযিল করে, একটা সূরা নাযিল করে এই খবরটা দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন।
মক্কা নগরীর কাফেরেরা, মক্কা নগরীর মানুষেরা অনেকেই বুঝতে চাইল না, বিশ্বাস করতে চাইল না যে কি খবর দিল, পরকাল নাকি আবার হবে, এই সুন্দর জীবন ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, এই মক্কাতে আমাদের ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে যাবে, আমাদের রাজনীতি ভেঙে চুরমার হয়ে যাবে, আমাদের এই গঠিত সুগঠিত আমাদের সিস্টেমগুলো নাকি ভেঙে যাবে।
মক্কা নগরীর কাফেরেরা, মক্কা নগরীর মানুষেরা অনেকে বুঝতে চাইল না, বিশ্বাস করতে চাইল না যে কি খবর দিল, পরকাল নাকি আবার হবে, এই সুন্দর জীবন ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, এই মক্কাতে আমাদের ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে যাবে, আমাদের চুরমার হয়ে যাবে, আমাদের এই গঠিত সুগঠিত আমাদের সিস্টেমগুলো নাকি ভেঙে যাবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাজিল করে দিয়ে বললেন, নবীজি আপনি গোটা মক্কাবাসীদেরকে জানিয়ে দেন।
আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করে দিয়ে বললেন, আপনি গোটা মক্কাবাসীদেরকে জানিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নাবা দুনিয়ার জমিনে নাজিল করে জানিয়ে দিয়ে বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও নবী দুনিয়ার মানুষকে আপনি শুনিয়ে দেন, আম্মা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নাবা নাযিল করে জানিয়ে দিয়ে বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও নবী দুনিয়ার মানুষকে আপনি শুনিয়ে দেন, আম্মা
ইয়াতাসাআলুন। নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, ওরা যারা যে বিষয়গুলো নিয়ে বাকবিতরা করছে, পরকালে আবার পরকাল হবে, আবার কিয়ামত হবে, ওরা বিশ্বাস করতে চাইতেছে না।
নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, ওরা যারা যে বিষয়গুলো নিয়ে বাকবিতরা করছে, পরকালে আবার পরকাল হবে, আবার কিয়ামত হবে, ওরা বিশ্বাস করতে চাইতেছে না।
ও নবী আপনি দুনিয়ার সমস্ত মানুষকে জানিয়ে দেন, কাফের মুশরিকদেরকে মুশরিকদেরকে জানিয়ে দেন, মক্কাবাসীদেরকে জানিয়ে দেন, আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
ও নবী আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, মক্কাবাসীদেরকে জানিয়ে দেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
ও নবীজি, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, তারা বিশ্বাস করতে চাইতেছে না পরকাল আছে।
ও নবীজি, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, তারা বিশ্বাস করতে চাইতেছে না পরকাল আছে।
মক্কার নেতারা, মক্কার রাজনীতিবিদরা, মক্কার নেতারা এটা মানতে নারাজ, পরকাল হবে, আবার দুনিয়ার মানুষদেরকে উঠানো হবে।
মক্কার নেতারা, মক্কার রাজনীতিবিদরা, মক্কার নেতারা মানতে নারাজ, পরকাল হবে, আবার দুনিয়ার মানুষদেরকে উঠানো হবে।
মক্কা নগরীর মানুষেরা মানতে নারাজ।
মক্কা নগরীর মানুষেরা মানতে নারাজ।
নবীজি আপনি জানিয়ে দেন পরকাল হবে, আর ওই পরকালে আমি আল্লাহ তাআলা আবার ওদেরকে খাড় করাবো।
নবীজি আপনি জানিয়ে দেন পরকাল হবে, পরকালে আমি আল্লাহ তাআলা আবার খাড় করাবো।
ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
ইন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি মক্কার সমস্ত মানুষদেরকে বলেন এক আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, এবং কিয়ামত আছে যেই দিন সমস্ত মানুষদেরকে খাড় করানো হবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি, মক্কার সমস্ত মানুষদেরকে বলেন, এক আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, এবং কিয়ামত আছে, যেই দিন সমস্ত মানুষদেরকে খাড় করানো হবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নবীজি আপনি মক্কাবাসীদেরকে জানিয়ে দেন, সমস্ত কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনি মক্কাবাসীদেরকে জানিয়ে দেন, সমস্ত কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, আনিন নাবাইল আযীম আল্লাযী
ওরা যেই বিষয়ে ইখতিলাফ করছে পরকাল হবে না, আবার পুনরায় আমাদেরকে উঠানো হবে, আবার আমাদেরকে বিচার করানো হবে, এটা কি করে সম্ভব?
যেই বিষয়ে ইখতিলাফ করছে, পরকাল হবে না, পুনরায় আমাদেরকে উঠানো হবে, আবার আমাদেরকে বিচার করানো হবে, এটা কি করে সম্ভব?
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, ও নবী আপনি ওদেরকে জানিয়ে দেন, কাল্লা সায়ালামুন, খুব শীঘ্রই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আপনি ওদেরকে জানিয়ে দেন, কাল্লা সায়ালামুন, খুব শীঘ্রই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
সুম্মা কাল্লা সায়ালামুন, কখনোই না, তারা জানতে পারবে, খুব তাড়াতাড়ি জানতে পারবে।
কাল্লা সায়ালামুন, তারা জানতে পারবে, খুব তাড়াতাড়ি জানতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, বান্দারে, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কেন কিয়ামত দেব না?
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, বান্দারে, আলাম নাজআলিল আরদা মিহাদা, কিয়ামত দেব না, এই জন্য কিয়ামত দেব।
এই জন্যে কিয়ামত দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পাপাচার আর জুলুমবাজদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা আবার খাড় করে হিসাব নেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পাপাচার আর জুলুমবাজদেরকে কিয়ামতের ময়দানে আমি
তারা শীঘ্রই জানতে পারবে।
শীঘ্রই জানতে পারবে।
এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে তারা গায়ের রক্ত দিয়া, তারা চক্ষু দিয়া, চক্ষু গরম করে দুনিয়ার জমিনে রাজ কায়েম করতে চায়।
এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে তারা গায়ের রক্ত দিয়া, তারা চক্ষু দিয়া, চক্ষু গরম করে দুনিয়ার জমিনে রাজ করতে চায়।
দুনিয়ার জমিনে মাজলুম মানুষদেরকে হত্যা করে, মানুষদেরকে হত্যা করে তারা রাজনীতি করতে চায়।
দুনিয়ার জমিনে মানুষদেরকে হত্যা করে, মানুষদেরকে হত্যা করে তারা রাজনীতি করতে চায়।
এই দুনিয়ার জমিনে তারা আমানতের খেয়ানত করে দুনিয়ার জমিনে রাজনীতি করতে চায়।
এই দুনিয়ার জমিনে তারা আমানতের খেয়ানত করে দুনিয়ার জমিনে রাজনীতি করতে চায়।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন।
ও নবীজি, ওই সমস্ত নেতারা, ওই সমস্ত মানুষেরা জানতে পারবে, খুব দ্রুত তারা জানতে পারবে তারা দুনিয়ার জমিনে তারা কি কাজগুলো করছে।
ও নবীজি, ওই সমস্ত নেতারা, ওই সমস্ত মানুষেরা জানতে পারবে, খুব দ্রুত তারা জানতে পারবে তারা দুনিয়ার জমিনে তারা কি কাজগুলো করছে।
তার আগে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আলাম নাজআলিল আরদা মিহাদা।
দিলাম,
ও নেতারা শোনো, আমি কি তোমাদের জন্য এই জমিনকে বিস্তৃত করে দেই নাই? কেন আমার শুকরিয়া আদায় করবা না? কেন আমার কথা মানবা না? কেন আমার কথার ইখতিলাফ করবা? কেন আমার দিনকে তোমরা মানবা না? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন বান্দারে, ওয়াল জিবালা আওতাদা, ও দুনিয়ার মানুষ, ও কাফের মুশরিকেরা, পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখো যে পাহাড়টাকে আমি আল্লাহ রব্বুল আলামিন পেরেক দিয়া আমি আল্লাহ পাহাড়কে আটকিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা ডাক দেবেন, বান্দারে পাহাড়ের দিকে লক্ষ্য কর, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনকে সমতল ভূমি করে দিয়েছি, আবাদের উপযোগী করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম। আর পাহাড়কে আমি দুনিয়ার ভারসাম্য টিকে রাখার জন্য আমি আল্লাহ তাআলা পাহাড় দিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, বান্দারে আমি তোমাদের দুনিয়ার জমিনে জোড়া জোড়া সৃষ্টি করলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ও বান্দা কেন আমার পায়ে সেজদা করবে না? কেন বিশ্বাস করবে না? পরকালে তোমাদেরকে আবার উঠানো হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি কি তোমাদের জন্য তোমাদের জন্য আমি রাত্রির ঘুম কি আমি আল্লাহ তোমাদের জন্য বানাই নাই? ওয়াজআলনা লাইলা লিবাসা, ও দুনিয়ার মানুষ, আমি কি রাত্রিকে তোমাদের একটা আবরণ দিয়া, তোমাদের লেবাস বানাইয়া দিয়া, তোমাদের রাত্রিবেলা ঘুম পাড়ানোর জন্য, তোমাদের যেন শান্তি তোমাদের জীবনে ফিরে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে আমি তোমাদের জন্য রাত্রি দেই নাই। ওয়াজআলনা নাহারা মাআশা, ও দুনিয়ার মানুষ, আমি এমন একজন রব, আমি কি দিনকে তোমাদের জন্য আলোকময় করে দেই নাই, যেই দিনের ভিতরে তোমরা তোমাদের কর্মজীবন সম্পন্ন করে থাকো, তোমাদের আয় রুজগি, তোমাদের রিজিকের অন্বেষণ তোমরা দুনিয়ার জমিনে দিনের বেলায় করে থাকো, আমি আল্লাহ কি তোমাদের জন্য দিনকে আমি কি আল্লাহ বানাই নাই? এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। বান্দারে কেন আমার পায়ে সেজদা করবা না? আমি কি ওই সাত আসমান আমি আল্লাহ তোমাদের জন্য কি আমি আল্লাহ তাআলা বানাই নাই? ও দুনিয়ার নেতারা শোনো, যেই বিষয়গুলো নিয়ে দুনিয়ার জমিনে তোমরা আজকে বাকবিতরা করছো, তোমরা মানতে রাজি নয়, পরকাল আবার হবে, আবার আমাদেরকে উঠানো হবে, আবার আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, বান্দারে শোনো, অবশ্যই আমি তোমাদেরকে পরকালে আবার উঠাবো, এই জন্য উঠাবো। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কি কি সৃষ্টি করেছি একবার শুনে নাও। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। ও বান্দা, দুনিয়ার জমিনে আমি আকাশ থেকে কি বিশুদ্ধ পানি দুনিয়ার জমিনে বর্ষণ করি নাই, যেই পানির দ্বারা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যেই পানির দ্বারা তোমরা দুনিয়ার জমিনে শস্য আবাদ দুনিয়ার জমিনে করে থাকো। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে কাফের মুশরিকদের জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীম এই সূরার নাম রেখেছেন নাবা। খবর দিয়েছেন আমাদের কাছে যে ও কাফেরেরা, একদিন তোমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতেই হবে। আল্লাহ তাআলার মেজরিটি দিয়া বান্দাদেরকে বুঝাইছেন, ও বান্দা, এই সূরা পড়, এখান থেকে সবক নে, এখান থেকে সবক নে, পরকালে তোমাদের উঠতে হবে। আমি আল্লাহ এমন কোন নিয়ামত দেই নাই যেই নিয়ামত তুমি বান্দা আমার কাছে চাইবা আর তুমি পাইবা না, আর তুমি এমন কোন জিনিস পাও নাই, লক্ষ কোটি নিয়ামত দিয়ে বান্দা আমি তোমাদেরকে ভরপুর করে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, ও বান্দা, আকাশ থেকে বিশুদ্ধ পানি দিয়া আমি তোমাদেরকে ধন্য করেছি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, এরকম হাজারো বাগান আমি আল্লাহ তাআলা বিশুদ্ধ পানি দিয়া তোমাদেরকে ধন্য করেছি। যে বাগান, যে আবাদ ফসল তোমরা করো, আমি আল্লাহ তাআলার নিয়ামত, আমি আল্লাহ তাআলার বরকত। কিন্তু মনে রাখো ও নেতা, আজকে আজকে গায়ের জোরে, ক্ষমতার জোরে আজকে অনেক কিছু বন্ধ করতে পারো, অনেক কিছু করতে পারো, রাতের বিচার দিনের বেলায় করতে পারো, দিনের বিচার রাতের বেলায় করতে পারো, কিন্তু সূরা নাবা একবার খুলে দেখো, আল্লাহ তাআলা বলছেন, বান্দা, যেই বিচার দিনের বিচার রাতের বেলায় করো, চোখের ইশারায় বিচার উল্টে যায়। অপেক্ষা করো ওই দিনের জন্য। কোন দিনের জন্য? আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ওই দিনের জন্য, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ বলছে, বান্দা, ওই দিনের জন্য অপেক্ষা করো যেই দিন তোমাদের সমস্ত কিছু ফায়সালা করা হবে। সেই দিন সন্তান মা বাবার কোনো কাজে আসবে না, মা বাবাও কোনোদিন সন্তানের কাজে আসবে না। ওই দিনের জন্য অপেক্ষা করো, কেউ তোমাদেরকে বাঁচাইতে পারবে না, কেউ না।
কেউ না।
ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, সেই দিন সিংগায় ফোঁ দেবে, সমস্ত কিছু তছনছ হয়ে যাবে। কোথায় যাবে তোমার রাজনীতি, কোথায় যাবে তোমার প্রশাসন, কোথায় তোমার অফিস, কোথায় তোমার সেই অহংকার আর গরিমা, তছনছ হয়ে যাবে বান্দা। ওই দিনের অপেক্ষা কর, ওই দিনের অপেক্ষা কর। জুলুম করো না। জুলুম করে পৃথিবীতে কোনো জালেম টিকতে পারে নাই, তুমিও পারবা না। এই পৃথিবীতে যত জালেম এসেছিল আল্লাহ তাআলা তাদের তাদের সমাপ্তি ঘটিয়েছেন এত খারাপ কিছুর ভিতর দিয়ে, ইতিহাস সাক্ষী। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা মানুষের প্রতি জুলুম করো না। আজকে তোমার হাতে ক্ষমতা আছে, মানুষের প্রতি জুলুম করো না। আজকে তোমার কাছে আমানত আছে, খেয়ানত করো না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাআতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ও বান্দা, এমন একটা দিন আসবে যেই দিন আকাশের সমস্ত রহমতের দরজা, বরকতের দরজা, সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হবে। সেই দিন মুজরিম দাঁড়িয়ে থাকবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। ও বান্দা, চোখের সামনে দেখতে পাবে পাহাড়গুলো তুলার মতো উঠতেছে। সেই দিন কেউ তোমাদেরকে বাঁচানোর থাকবে না, সেই দিন তোমাদের কেউ বাঁচানোর থাকবে না। যেই দিন তোমাদের সামনে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, সেই দিন তোমাদের বাঁচানোর কেউ থাকবে না। ওয়াসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। যেই দিন জাহান্নাম, ও নেতা, যেই দিন জাহান্নাম তোমাদের জন্য উত পেতে থাকবে, জাহান্নাম তোমাদের জন্য উত পেতে থাকবে। বান্দারে, দুনিয়ার জমিনে ক্ষমতার বড়াই দেখায়ও না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, পরকালকে বিশ্বাস করো, এমন একটা পরকালকে বিশ্বাস করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াইতেই হবে। এমন একটা জাহান্নাম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, জনম জনম ধরে লাবিসিনা ফিহা আহকাবা, ওত পেতে জাহান্নাম তোমার জন্য ইন্তজার করবে। বান্দার, সেই দিন তোমাকে কেউ ফিরাতে পারবে না। যদি দুনিয়ার জমিনে তুমি পরকালকে বিশ্বাস না করো, যদি পরকালকে মেনে না নাও, যদি পরকালে মনে করো আল্লাহর সামনে আমাকে উঠতে না হবে, তাহলে দুনিয়ার জমিনে যা ইচ্ছা করো। আর যদি মনে করো পরকালে আমাকে উঠতে হবে, ও নেতা এখান থেকে সবক নাও, যেই দিন জাহান্নাম লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, নেতারে ওই দিন তোমাদেরকে না কোনো ঠান্ডা পানি দেওয়া হবে, না তোমরা কোনো শান্তি দুনিয়ার জমিনে পাবা না পরকালে পাবা। আল্লাহ তাআলা ডাক দেয় বলে, বান্দারে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেই দিন আযাব তোমরা ভক্ষণ করতে থাকবে, সেই দিন কোনো ঠান্ডা পানিও তোমাদেরকে দেওয়া হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তোমাদের গরম পানি আর রক্ত পুঁজ দিয়ে তোমাদেরকে আপ্যায়ন করা হবে। জাযাআ উইফাকা, এটাই তোমাদের পাওনা, কারণ তোমরা পরকালকে বিশ্বাস করো নাই যে পরকাল তোমাদেরকে উঠতে হবে, এই পরকালকে তোমরা বিশ্বাস করো নাই। জাযাআ উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দারে শোনো, ওই সব মানুষগুলো ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, দুনিয়ার জমিনে কখনোই তারা হিসাবের, পরকালে কখনোই তারা হিসাবের প্রত্যাশা করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আল্লাহ তাআলা যেসব নিদর্শন কোরআনের আয়াত নাজিল করেছে, মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের কাছ থেকে তারা শুনেছে, কিন্তু তারা দুনিয়ার জমিনে কশিন কালেও বিশ্বাস করে নাই। মানুষের বানানো মোতাবেক দিয়া, মানুষের বানানো বিধান দিয়া তারা নিজের মতো করে দিনের নিজের জীবন পরিচালনা করেছে, সমাজ পরিচালনা করেছে, দেশ পরিচালনা করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওরা কখনোই আল্লাহ তাআলার কাছে হিসাবের আশা তখনও করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। এই সমস্ত নরপিশাচের জন্য আল্লাহ তাআলা সমস্ত কিতাবের মধ্যে লিখে রেখেছেন। বান্দা, আজকে এই সমাজে দুর্নীতি করে বেড়াও, অন্যায় অপরাধ করে বেড়াও, তুমি টের পাও না পরকাল একদিন আছে, তোমার বোধগম্যে আসে না। তুমি রাজনীতি করে বেড়াও, কিন্তু বোধগম্যে আসে না পরকাল একদিন আসে। যদি পৃথিবীর জমিনে রাজনীতি করে মানুষের ভালো কিছু করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে বিনিময়ে জান্নাত দিবেন। আর যদি তুমি আমানতের খেয়ানত করো, অপরাধ করো, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এই খবর পাঠিয়েছেন।
যে খবর থেকে তোমরা তোমাদের শিক্ষাগুলো গ্রহণ করো আর পরকালকে তোমরা ভয় করো, যেই পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তোমাদেরকে দাঁড়াইতে হবে।
যে খবর থেকে তোমরা তোমাদের গ্রহণ করো আর পরকালকে তোমরা ভয় করো, যেই পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তোমাদেরকে দাঁড়াইতে হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কতগুলো আল্লাহ তাআলার ক্ষমতার মেজরিটি প্রকাশ করেছেন এবং জাহান্নামের কিছু বর্ণনা দিয়েছেন এই সূরার ভিতরে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কতগুলো আল্লাহ তাআলার ক্ষমতার মেজরিটি প্রকাশ করেছেন এবং জাহান্নামের বর্ণনা দিয়েছেন এই সূরার ভিতরে।
এবং আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দা যদি তুমি ভালো হও, যদি ইন্নাল মুত্তাকিনা মাফাজা, যদি সত্যিই তুমি মুত্তাকি হও তাহলে তোমার জন্য হয়েছে মহা সফলতা।
এবং আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দা তুমি ভালো হও, যদি ইন্নাল মুত্তাকিনা মাফাজা, যদি সত্যি তুমি মুত্তাকি হও তাহলে তোমার জন্য মহা সফলতা।
আর হচ্ছে লা ইয়াসমাউনা ফিহা হাদাইকা ওয়া আনাবা কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা।
আর হচ্ছে লা ইয়াসমাউনা ফিহা হাদাইকা ওয়া আনাবা কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দা যদি দুনিয়ার জমিনে তুমি ভালো হও,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দা যদি দুনিয়ার জমিনে তুমি ভালো হও,
আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফলমূলের বাগান রেখেছি।
আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফলমূলের বাগান রেখেছি।
ওয়া কাওয়াইবা আতরাবা, তোমাদের জন্য রেখেছি হচ্ছে সমবয়স্ক নারী, এবং ওয়া কাআসান দিহাকা, তোমাদের জন্য রেখেছি পান পাত্র, যেই পাত্র দিয়ে তোমাদেরকে পান করানো হবে।
আতরাবা, তোমাদের জন্য রেখেছি হচ্ছে বয়স্ক নারী এবং দিহাকা, তোমাদের জন্য রেখেছি পান পাত্র, যেই পাত্র দিয়ে তোমাদেরকে পান করানো হবে।
লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা, সেখানে কোনো খারাপ কোনো কিছু তোমরা শুনবা না।
লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে কোনো খারাপ কোনো কিছু তোমরা শুনবা না।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অ্যাড্রেস করে জানিয়ে দিলেন, বান্দারে শোনো, কোরআনুল কারীমকে তোমরা মেনে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অ্যাড্রেস করে জানিয়ে দিলেন, বান্দারে শোনো, কোরআনুল কারীমকে তোমরা মেনে নাও।
জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটা তোমার রবের পক্ষ থেকে ইহসান এবং তোমাদের জন্য হাদিয়া তোহফা।
এটা তোমার রবের পক্ষ থেকে ইহসান এবং তোমাদের জন্য হাদিয়া তোহফা।
রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা।
রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা রহমানি লা ইয়ামলিকুনা
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা আযিনা লাহুর
আকাশ আর জমিনের মধ্যে
আকাশ আর জমিনের মধ্যে
আর কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া।
আর কেউ নাই আল্লাহ ছাড়া।
ওমা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেবলমাত্র তোমার রব আর তোমার রবের রহমতে ভরপুর, এখানে আর বলার কেউ ক্ষমতা রাখে না।
ওমা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তোমার রব আর তোমার রবের রহমতে ভরপুর, এখানে আর বলার কেউ ক্ষমতা রাখে না।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, কিয়ামত হচ্ছে এমন একটা দিন যেই দিন কেউ কোনো কদম উঠাইতে পারবে না, সমস্ত রূহকে লাইন ধরানো হবে।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, কিয়ামত হচ্ছে এমন একটা দিন যেই দিন কেউ কোনো কদম উঠাইতে পারবে না, সমস্ত রূহকে লাইন ধরানো হবে।
লা ইয়ামলিকুনা লা ইয়ামলিকুনা ইল্লা মান আযিনা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর ওয়া ক্বালা সাওয়াবা।
লা ইয়ামলিকুনা লা ইয়ামলিকুনা ইল্লা মান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান
আল্লাহ তাআলার বিনা হুকুমে কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কদম উঠাইতে পারবে না।
বিনা হুকুমে কেউ কোনো কথা বলতে পারবে না, কদম উঠাইতে পারবে না।
যালিকা ইয়াউমুল হক। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, দুনিয়ার জমিনে যাই কিছু করো, এই দিনটা হলো বড়ই সত্য।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যাই কিছু করো, এই দিনটা হলো বড়ই সত্য।
ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তোমরা এসব কিছু জানার পরে যদি কারো ইচ্ছা হয়, কারো যদি ইচ্ছা শক্তি জাগে, সে যেন আল্লাহ তাআলার কাছে ঘর, আল্লাহ তাআলার নিকট আশ্রয় করে নেয়।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তোমরা এসব কিছু জানার পরে কারো ইচ্ছা হয়, কারো ইচ্ছা শক্তি জাগে, সে যেন আল্লাহ তাআলার কাছে ঘর, আল্লাহ তাআলার নিকট আশ্রয় করে নেয়।
ইন্না আনযারনাকুম আযাবান করিবা।
ইন্না আনযারনাকুম আযাবান কারীবা।
নিশ্চয় যখন আযাব, এই আযাবের সতর্কতা যখন তারা এই নিকটবর্তী করা হবে, ইয়াউমা ইয়ানদুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
নিশ্চয় যখন আযাব, সতর্কতা যখন তারা এই নিকটবর্তী করা হবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
যখন সচক্ষে এই আযাবগুলো দেখবে, তখন কাফেরেরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, যদি আজকে আমরা মাটি আর ধুলা হয়ে যেতাম, তাহলে আজকে আমাদেরকে আর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হতো না।
যখন এই আযাবগুলো দেখবে, তখন কাফেরেরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, যদি আজকে আমরা হয়ে যেতাম, তাহলে আজকে আমাদেরকে আর তো
তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা নাবা নাজিল করে আমাদেরকে জানিয়েছেন, বান্দারে, এটা এই খবর, এই খবর তোমাদের কাছে পৌঁছানো হলো।
আল্লাহ তাআলা আমাদেরকে নাযিল করে আমাদেরকে জানিয়েছেন, বান্দারে, এটাই খবর, এই খবর তোমাদের কাছে পৌঁছানো হলো, পরকালকে তোমরা ভুলে যেও না।
পরকালকে তোমরা ভুলে যেও না। পরকাল এমন একটা জায়গা যেখানে তোমাদেরকে দাঁড় করানো হবে, যেই দিন তোমাদের আপনজন কেউ তোমাদের কোনো কাজে আসবে না, উস্তাদ ছাত্রের কাজে আসবে না, ছাত্র উস্তাদের কাজে আসবে না, কাস্টমার দোকানদারের কাজে আসবে না, দোকানদার কাস্টমারের কাজে আসবে না, পিতা সন্তানের কাজে আসবে না, সন্তান পিতার কাজে আসবে না।
পরকাল এমন একটা জায়গা যেখানে তোমাদেরকে দাঁড় করানো হবে, যেই দিন তোমাদের আপন কেউ তোমাদের কাজে আসবে না, উস্তাদ ছাত্রের কাজে আসবে না, ছাত্র উস্তাদের কাজে আসবে না, দোকানদারের কাজে আসবে না, দোকানদার কাস্টমারের কাজে আসবে না, পিতা সন্তানের কাজে আসবে না, কাজে আসবে না।
ওই দিনকে তোমরা ভয় করো।
ওই দিনকে তোমরা ভয় করো।
আর ডাক দিয়ে বললেন, দুনিয়ার নেতারা তোমরা শোনো, যেই দিনকে ঘিরে তোমরা কথা বলছো, পরকাল আবার কি জিনিস, যেই দিন আমাদেরকে আবার উঠানো হবে, আবার আমাদেরকে বিচার করা হবে।
আর ডাক দিয়ে বললেন, দুনিয়ার নেতারা তোমরা শোনো, যেই দিনকে ঘিরে তোমরা কথা বলছো, পরকাল আবার কি জিনিস, যেই দিন আমাদেরকে আবার উঠানো হবে, আবার আমাদেরকে বিচার করা হবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বান্দা, ও বান্দা, ও কাফের মুশরিকারা, তোমরা জানতে পারবে, কাল্লা সায়ালামুন, খুব দ্রুত তোমরা জানতে পারবে, তোমাদেরকে বিচারের কাঠগড়ায় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দাঁড় করাইতে যাইতেছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, ও বান্দা, কাফের মুশরিকরা তোমরা জানতে পারবে, আল্লাহ সায়ালামুন, দ্রুত তোমরা জানতে পারবে তোমাদেরকে বিচারের কাঠগড়ায় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দাঁড় করাইতে যাইতেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে এই কোরআন এবং হাদিসকে মেনে চলা তৌফিক আদা ফরমান।
সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে এই কোরআন এবং হাদিসকে মেনে চলার তৌফিক আতা ফরমান।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।